গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো। বন্ধুরা, আজকে আমরা চলেছি তমলুকের বর্গভীমা মায়ের মন্দিরের উদ্দেশ্যে। তো যাওয়া যাক। আমরা এখন টোটো করে যাচ্ছি স্টেশন। আমি, মা, বাবা আর নীলা, আমরা কিন্তু চারজনে মিলে যাচ্ছি। তো নীলার বাবা একধারে বসেছে। তো আমার আর মায়ের একটা প্রবলেম আছে কি যে টোটোতে আমরা একটু মানে উল্টো দিক করে বসতে আমাদের অসুবিধে হয়, তো সেই জন্যই আমরা সোজা হয়ে বসছি। বন্ধুরা, এখন আমরা চলেছি স্টেশনের উদ্দেশ্যে। সকালের যে সেকেন্ড লোকালটা আমরা ধরবো, টাটানগর খড়গপুর। আমরা এখান থেকে একদম ডাইরেক্ট টিকিট কেটে নিয়েছিলাম বন্ধুরা মেচেদা পর্যন্ত। মেচেদা থেকে আমরা বাসে করে যাই তমলুক অবধি। তো তোমরা যারা বাসে করে যেতে চাও তারাও যেতে পারো, বাসের তথ্য আমি দেবো। আর যদি মনে করো যে খড়গপুর থেকে ট্রেন ধরে যাবে বা মেচেদা থেকেও ট্রেন ধরে যাবে, মেচেদা পাঁশকুড়া থেকেও আছে, অনেক লোকাল আছে। তো এখান থেকে আমাদের মেচেদা পর্যন্ত চারজনের টিকিট লাগলো 100 টাকা, পার হেড 25 টাকা করে। তো ট্রেন যেহেতু সচরাচর লেটই থাকে, তো আজকেও আমাদের ট্রেন কিন্তু অনেকটাই লেট ছিল বন্ধুরা। আমাদের ট্রেন আসার আগেই কিন্তু ওপাশ থেকে খড়গপুর টাটানগরের একটা যে লোকাল সেটা কিন্তু চলে এসেছিলো, তারপরেই আমাদের ট্রেনটা আসে। তো সকাল সকাল বন্ধুরা উঠতে হয়েছে, 4:30টার সময় উঠে স্নান টান করে সবাই কিন্তু আমরা ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে এসেছি বন্ধুরা। তো ভাবলাম যে আমরা যখন যাচ্ছি তোমাদেরকেও নিয়ে যাই, তোমরাও একটু দেখো। ওপাশের লোকালটা বন্ধুরা ঢুকে গেল, তোমরা দেখতেই পাচ্ছ। ভিড় ট্রেনে কিন্তু ভিড় মোটামুটি ভালোই ছিল। তো দেখা যাক ট্রেন আসুক, এই ট্রেনটা তো ভিড় ভালোই আছে, আমাদের ট্রেনটাতে ভিড় কীরকম থাকে দেখা যাক। বন্ধুরা, আমি আর নীলা আমরা দুজনে কিন্তু বসতে একদমই জায়গা পাইনি। মা আর বাবাকে বসতে দিয়েছি, একটুখানি জায়গা ছিল সাইডে। তোমরা দেখতে পাচ্ছ ট্রেনটা প্রচণ্ড ভিড়। তো যাই হোক, এখন কী করা যাবে, আমাদের এখন ঝুলে ঝুলে যেতে হবে। দাঁড়িয়ে আছি, কিছু করার নেই। এখান থেকে খড়গপুর অবধি তো কোনো অসুবিধে নেই, টুকটাক দাঁড়ানো যাবে। বন্ধুরা, এই দেখছো খড়গপুর স্টেশন। এখানে আমরা একটু টিফিন করেছিলাম, লুচি ঘুগনি আর ইডলি করে।
এরপর আমরা খড়গপুর থেকে মেদিনীপুর লোকাল ধরলাম বন্ধুরা, মেদিনীপুর হাওড়া। আমরা নামবো মেচেদাতে। যেহেতু আমাদের টিকিট কাটা ছিল ঝাড়গ্রাম থেকে ডাইরেক্ট মেচেদা পর্যন্ত, সেই জন্য আমাদের আর এক্সট্রা করে খড়গপুরে আর টিকিট কাটার ঝামেলাটা আর থাকলো না। তো তোমরাও কিন্তু গেলে যেখান থেকে যাও না কেন একদম ডাইরেক্ট টিকিট কেটে নেবে, তাহলে অনেকটাই সুবিধে হবে এবং হেডেকটাও অনেক কম থাকে। তো ট্রেন থেকে আমরা একদম উইন্ডো সাইড সিট পেয়েছিলাম। তো মোটামুটি দেখো সামনেই দরজাটা ছিল, তো বাইরের ভিউটা একবার তোমাদেরকে দেখাই। পুরো ভিডিওটা বন্ধুরা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর সব কিছু তথ্য যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আমরা মেচেদাতে বন্ধুরা নামলাম। ভিড়, প্রচুর ভিড় আছে এই ট্রেনটাতে, ভালোই প্যাসেঞ্জার নামা ওঠা করেছে। তো ওভারব্রিজটা তোমরা দেখতেই পাচ্ছ পুরো প্যাকড আপ হয়ে আছে। এবারে আমরা বাস ধরবো। বাস ভাড়া এখান থেকে তমলুক পর্যন্ত, তমলুকের আমরা মানিকতলা মোড়ে আমরা নেমেছিলাম, তো 15 টাকা করে নিল পার হেড। এখন আমরা চলেছি বাসে। তো বাসটাও মোটামুটি ভিড় ছিল ভালোই, মানে একদম প্রায় স্ট্যান্ড থেকে বেরিয়ে যাচ্ছিলো, আমরা সেই অবস্থায় ধরেছি। তো খালি বাস আরও ছিল, অনেক বাস আছে বন্ধুরা, তোমরা যে কোনো বাসেই যেতে পারো। তো খালি বাস যেহেতু ওরা পরে ছাড়বে, সে কারণে আমাদের দেরি হয়ে যাবে বলে আমরা এই বাসটায় উঠলাম। তো একদম ড্রাইভারের পাশের সিটগুলোতে আমরা বসেছিলাম। তো সামনের ভিউটা একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি, মা আর নীলা, আমরা একসাথেই বসছিলাম তিনজন। বাবা ওই পাশে ছিলেন, তো আমার বাবা বসে আছেন। ড্রাইভার দাদা কিন্তু খুব ভালো চালালো গাড়িটা। যাই হোক, দেখছিলাম সামনে থেকে একদম। তো বাসের সামনের ভিউটা, রাস্তা, এটা একবার তোমরা দেখো। বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমাদের যেহেতু ক্যামেরা নেই, তো ফোনেই আমাদের ক্যামেরাটা করতে হয় সব কিছু। তো সেই কারণে কিন্তু পিকচার কোয়ালিটি খুব একটা হাই কোয়ালিটির হয় না, সেটুকু তোমরা আশা করি বুঝতেই পারো এবং সেটা অ্যাডজাস্ট করে নিও। বর্গভীমা মন্দির সকাল 8:30 থেকে দুপুর প্রায় 1:30 পর্যন্ত কিন্তু খোলা থাকে এবং পুজো পুষ্পাঞ্জলি সব কিছুই হয়। আবার বিকেল 3:30টায় খুলে রাত 8:30 অবধি খোলা থাকে। বর্গভীমা মন্দির হচ্ছে 51 সতীপীঠের প্রথম সতীপীঠ। মায়ের বাম পায়ের গোড়ালি কিন্তু এখানে এসে পড়েছিল। তো এটা পুরাণ কথা অনুযায়ী, তথ্য অনুযায়ী সবটাই শোনা। সেখানে আরও কিছু তথ্য আছে, তোমাদেরকে এক এক করে সবটাই বলবো।
তো এখন আমরা বাস থেকে নেমে টোটো করে যাচ্ছি। মানিকতলা মোড় থেকে মন্দির পর্যন্ত 15 টাকা করে ভাড়া পার হেড। আর এর পরের স্টপে যদি হসপিটাল মোড়ে আমরা নামি তাহলে কিন্তু 10 টাকা করে নেবে। তো আমরা বন্ধুরা প্রথমবার এসেছিলাম, তো মানিকতলা মোড়েই বাস থেকে আমরা নেমে গেছিলাম, তো 15 টাকা করে ভাড়া নিল। এখন আমরা যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে, আর কিছুটা গেলেই মন্দিরে প্রবেশ করব। বন্ধুরা আমরা চলে এসেছি মন্দিরে। এটা মন্দিরের সামনের ফ্রন্টটা। এখানটা কিন্তু খুবই ঘিঞ্জি এরিয়া বন্ধুরা, মানে খুবই কনজেস্টেড। তো এখানে একটা গাড়ি দাঁড়িয়ে গেছে, সেই কারণে আমরা এখানে বেরোতে পারছিলাম না, যেহেতু গলিটা খুবই সরু। এখানে একটা মার্কেট, একটা মেন মার্কেট, সে মার্কেটের মধ্যেখানেই কিন্তু আমাদের বর্গভীমা মায়ের মন্দির। তো যে সময় মন্দির প্রতিষ্ঠিত হয় সেই সময় তো আর এত কিছু ছিল না, তো দোকানপাট বাজারহাট কিছুই ছিল না, তখন চারিদিকটাই জঙ্গলে ঘেরা ছিল। আস্তে আস্তে সব কিছুই গড়ে উঠেছে, আবার একটা সময় সব কিছুই কালের অতলে তলিয়ে যাবে বন্ধুরা। কিন্তু মায়ের মন্দির কিন্তু আমার যেটা বিশ্বাস, আমার মনে হয় সারা জীবন থেকে যাবে। তো এখানে আমরা জুতো খুলে হাত ধুয়ে আমরা কিন্তু পুজোর ডালি নিলাম। পুজোর ডালি বিভিন্ন রেঞ্জের আছে, 50, 100, 200। আমরা 50 টাকা ডালিটা নিয়েছি বন্ধুরা। তো এখানে জুতো রাখার জন্য কিন্তু কোনো পয়সা এখানে লাগে না। তোমরা এখানে সুন্দর খুলে টুলে হাত ধুয়ে পুজোর ডালি নিয়ে কিন্তু ওপরে উঠতে পারো। তো আমরাও সেরকমই করেছি। এবারে পুরোটা মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখাবো। আমরা যেহেতু পুষ্পাঞ্জলি দিইনি বন্ধুরা, আমরা টুকটাক খাওয়া দাওয়া করেছিলাম, যেহেতু সকালে আমরা খালি পেট থাকতে পারি না, একদম ঘর থেকে বেরোনো হয়েছিল। তো পুজো দেওয়ার জন্য কিন্তু মন্দিরের ভেতরে আমরা যাব। এইখানটায় তোমরা যারা দেখতে পাচ্ছ, যারা আছেন তারা কিন্তু সবাই ওই পুষ্পাঞ্জলি অঞ্জলি দেওয়ার জন্যই আছেন। তো এখানে মন্দিরের অন্ন ভোগ প্রসাদ খাওয়ানো হয়। পাশে একটা হলরুম মতো আছে, 110 টাকা করে পার হেড। এখানে কুপন কাটতে হবে। এখানে মায়ের মূর্তি তোমরা দর্শন করে নাও, পুজো চলছিল এখানে। কিন্তু বন্ধুরা সবটাই কিন্তু মায়ের নামে পুজো হয়। এখানে তোমরা যদি নাম গোত্র লিখে যদি দাও তাহলেও কিন্তু হবে না, ওটা ওই মায়ের নামেই কিন্তু সব পুজোটাই হবে।
তো দেখতেই পাচ্ছ পুরো ভিডিওটা কেমন লাগছে, পুরোটা দেখো, কমেন্ট করে অবশ্যই জানাবে বন্ধুরা। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এখানে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান চলছিল, আমরা দেখছিলাম, সেই জন্যই হয়তো ভিড়টা একটু বেশি ছিল। এখানে একটা পূর্ণ কুণ্ড আছে, ছোটোখাটো একটা পুকুর ঠিক বলবো না, ডোবা টাইপের একটা আছে। তো সেই জল নিয়েও পুরাণ কাহিনী মতে তথ্য একটা কিন্তু প্রাচীনকাল থেকে উঠে এসছে, লোকমুখে প্রচলিত। সেই জল যদি কোনো মরা মাছ বা কোনো মরা গাছের উপর যদি ছিটিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু সেগুলো জ্যান্ত হয়ে যায় বন্ধুরা। এখানে মায়ের একটা মাহাত্ম্যই আছে আলাদা ওই পুকুরের জলে। পুরাণ মতে এক জেলে এখানকার যিনি রাজা ছিলেন সেই রাজাকে মাছ সরবরাহ করতেন, শোল মাছ। তো সেটাই তার জীবিকা ছিল। একদিন দেখা যায় যে সে মাছগুলো সবই মরে যায়, যে কোনো কারণেই হোক সব মাছগুলি মারা যায়। তো সে তখন কাঁদতে বসে এবং জীবিকা নির্বাহ করবে কীভাবে সেটাই ভাবতে থাকে। তখন এক ছোট্ট বাচ্চা মেয়ে, তিনি মা, সেই মাই কিন্তু সেই মেয়ের রূপ ধরে কিন্তু এসে সেই জেলেকে দেখা দিয়েছিল এবং বলেছিল যে এখানে একটা পুণ্যকুণ্ড পাবি, ওই পুণ্যকুণ্ডের জল কিন্তু তুই যদি ওই মরা মাছের উপর যদি দিস, ছিটিয়ে দিস, তাহলে সে মাছগুলো জ্যান্ত হয়ে যাবে। এবং তার কথা মতো জেলে সেই কাজই করেছিল এবং ফলস্বরূপ কিন্তু মাছগুলো জ্যান্ত হয়ে উঠেছিল। বন্ধুরা, এখানে কিন্তু একটা দেখতে পাচ্ছ একটা গাছে কিছু ঘট বাঁধা আছে। এখানে মনস্কামনা পূর্ণের জন্য অনেকেই ঘট বাঁধে। তো তোমাদের যদি কিছু মনস্কামনা থাকে তোমরা অবশ্যই এখানে বাঁধতে পারো। বন্ধুরা, এই পুণ্যকুণ্ড সম্বন্ধে যদি তোমাদের আরও কিছু তথ্য তোমরা যদি জানো সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আমি যতটুকু সংগ্রহ করতে পেরেছি সেটুকুই তোমাদেরকে বললাম। তো আমরা এখানে নেমেছিলাম, জল কিন্তু মাথাতেও আমরা নিয়েছি, পুণ্যকুণ্ড যেহেতু। তো আমি নীলাকে বললাম যে চল একটু জলটা নেওয়া যাক। দেওয়ালে লেখা আছে, তোমরা এগুলো একটু পড়ে নিও বন্ধুরা। এখানে সিঁড়িগুলো কিন্তু খুব খাড়া সিঁড়ি আছে, সাবধানে তোমরা ওঠানামা করবে। বর্ষাকালে একটা জল টল যদি পড়ে থাকে অনেক সময় পিছল হয়ে যাওয়ার সম্ভাবনা। এই সেই পুণ্যকুণ্ড বন্ধুরা, পুকুর কাম ডোবা টাইপের একটা জলাশয় তোমরা বলতে পারো। তো সেটা তোমরা দেখো পুরোটাই।
অনেক দিন ধরে বর্গভীমা মন্দিরে আসার জন্য নীলা আমাকে বলছিল চল একদিন যাওয়া যাক। তো হঠাৎ করে প্ল্যান করে ফেললাম, ভাবলাম যে মা বাবাকেও সঙ্গে করে নিয়ে যাই। তো চারজনে মিলেই চলে আসলাম ঘুরতে। পুরো মন্দিরটার তোমাদেরকে দেখাচ্ছি ভিউটা। অনেকটা এরিয়া জুড়ে মন্দির, তো আমরা গোল করে পুরোটাই ঘুরেছি। তো তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরাও দেখো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক তো অবশ্যই করবে এবং কমেন্টও করে দিও বন্ধুরা। কিছু একটা অনুষ্ঠান চলছিল, বিয়ে বাড়ি তো হচ্ছিলোই, প্লাস আরও কিছু একটা হয়তো ছিল। আমরা অতটা জিজ্ঞাসা করিনি কাউকে আর বুঝতেও পারলাম না। তো লোকজন মোটামুটি ভালোই ছিল। এমনিতেই এখানে পুজোর জন্য, অঞ্জলির জন্য প্রতিদিন কিন্তু মোটামুটি দর্শনার্থীদের, ভক্তদের কিন্তু ভিড় একটা হয়। বর্গভীমা মন্দিরে মা খুবই জাগ্রত। মায়ের কাছে নিষ্ঠা মনে যদি কিছু চাওয়া হয়, মা সেটা অবশ্যই রাখেন, সে আবদারটা, সে দাবিটা। তো তোমরা এখানে অবশ্যই একবার আসো। আমি যেভাবে বললাম, একটা তোমাদের একটা সিম্পল গাইডলাইন দিলাম, তোমরা এভাবেও আসতে পারো তোমাদের ইচ্ছে মতো। তোমরা যদি ট্রেনে, বাসে বা তোমরা যদি বাই কারে আসো সেটাও আসতে পারো। এখানে আমি একটু প্রণাম করে নিচ্ছিলাম। এখান থেকে তোমরা যদি চাও মায়ের মূর্তি ফটো আকার এখানে তোমরা কিনতেই পারো, বিভিন্ন দামের আছে। বন্ধুরা, এই যে জায়গাটা দেখছো এখানে একটু কাজ চলছে। তো এই জায়গাটা কিন্তু ভক্তদের বসিয়ে কিন্তু লাঞ্চে মানে অন্নভোগের প্রসাদ কিন্তু এখানে কিন্তু খাওয়ানো হয় বন্ধুরা। 110 টাকা করে পার হেড কুপন কাটতে হয়।
বন্ধুরা, আমরা আবার চলে এসেছি তমলুক স্টেশনে। তো এখান থেকে একদম ডাইরেক্ট আবার টিকিট কেটে নিয়েছিলাম একদম ঝাড়গ্রাম পর্যন্ত, সেই 100 টাকায় নিল, 25 টাকা করে পার হেড। তো আমরা ট্রেনে করে বন্ধুরা এখান থেকে পাঁশকুড়া অবধি যাই এবং পাঁশকুড়া থেকে লোকাল ধরে আবার আসি খড়গপুরে। তো মোটামুটি দেখতেই পাচ্ছ আমাদের ট্রেন এখন ঢুকছে, আর ওই পাশটা প্রচুর মেঘ করেছিল, বৃষ্টিও বন্ধুরা প্রচণ্ড হয়েছে কিন্তু। ট্রেনের মধ্যেও টুকটাক ভিজে গেছিলাম প্রায় সবাই বলতে গেলে। আর ট্রেন খুব একটা লেট ছিল না, আর ভিড় মোটামুটি হালকার উপরে ছিল। এখান থেকে যাওয়ার সময় তোমরা যদি এপাশ থেকে যাও তমলুক পর্যন্ত, এক্সপ্রেসও আছে খড়গপুর থেকে। তো এক্সপ্রেসের যেহেতু ভাড়া অনেকটাই, আর লেট করবে কিনা তার ঠিক নেই, সেই জন্য আমরা লোকাল করে এসে করে বাস ধরেছিলাম বন্ধুরা। আমরা নামলাম খড়গপুর স্টেশনে, কিছু সেরকম খাওয়া হয়েছিল না বলে আমরা খড়গপুরে নেমে কিন্তু একটু হালকা কিছু টিফিন করে নিই। আমরা ধোসা খেয়েছিলাম চারজনে। এরপরে আমরা 6:32-এর যে খড়গপুর টাটানগর মেমু প্যাসেঞ্জার, সেটাই কিন্তু আমরা ধরেছিলাম। ট্রেনটা একদম খালি গাড়ি, কাটসুর থেকেই আসে। তো তিনের এতে সম্ভবত দেয়, মানে 100 দিনের মধ্যে যদি 90 দিন ধরো তাহলে কিন্তু 90 দিনই ওই তিনের এ নম্বরই দেয়। আমরা যেদিন মানে আমাদের আজকে কি হয়েছিল কি জানি, তো হঠাৎ করে অ্যানাউন্স করে যে 4 নম্বরে আসছে। তো সেই জন্য আবার তিনের এ থেকে 4 নম্বর একটা আসা হ্যারাসমেন্ট, আর ভিড় মোটামুটি হয়েছিল ভালোই। দেখতেই পাচ্ছ ট্রেন ঢুকে গেল। এবারে ওঠার একটা তৎপরতা সবার মধ্যেই লক্ষ্য করা যাবে। বন্ধুরা, অবশেষে আমরা নামলাম ঝাড়গ্রাম স্টেশনে। তো কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর বেশি কিছু বলবো না, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ব্যাস এটুকুই বলবো। ভিড় প্রচণ্ড বন্ধুরা, দেখতে পাচ্ছ, আমরা একটু পরেই উঠি। তো চলো, টাটা।